মডেল আছে 373 আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন, একদম লেটেস্ট, একদম অরিজিনাল ইন্ডিয়ান টোন, ভেতরে আপনার অ্যাডাপ্টার সহ দেয়া থাকবে। এসব আপনার 61 কিসের যেগুলো আছে না, এগুলো আপনার প্রাইস রেঞ্জ অনুযায়ী খুব ভালো করছে। যেমন আপনার সিটিকে 240টা, এটা মাত্র আমরা 11,000 টাকা করে রাখছি। এটাই আপনি খুবই ভালো ফিচার্স কিন্তু পাবেন। তারপর আপনার 200 আছে আমাদের কাছে, কেসিওর 100 আসছে, কেসিওটন, কেসিও 80, কেসিও 80 এই কিবোর্ডগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। রোল্যান্ডের EX10, EX15 পর্যন্ত আমাদের কাছে আছে। তারপর আপনার যেসব মিডি কিবোর্ডগুলো সেগুলো কিন্তু আমাদের কাছে আছে, রোল্যান্ডের EX30 আছে। আসসালামু আলাইকুম সবাইকে, লাবু ফ্লুটসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম বলছি। আপনারা সবাই কেমন আছেন? তো লাবু ফ্লুটস তো আপনারা জানেন, সবসময় আমরা সেই যখন আমাদের যাত্রা শুরু করেছিলাম তখন থেকেই আমরা বাঁশির সাথে ছিলাম। তো বাঁশির পাশাপাশিও কিন্তু আমরা আপনাদের বলি যে আমরা শুধু বাঁশি না, আমরা সকল প্রকার ওয়েস্টার্ন ইনস্ট্রুমেন্ট কিন্তু আমরা সেল করে থাকি। হ্যাঁ, তো ওয়েস্টার্ন ইনস্ট্রুমেন্টের পাশাপাশিও তো এটা অনেকে জানেন কিনা, আমরা বাংলাদেশের কেসিওর অথেন্টিক অথরাইজড সেলার। হ্যাঁ, তো আপনারা কেসিওর যেসব কিবোর্ডগুলো আছে এগুলো আমাদের কাছে পাবেন। তারপর ইয়ামাহার কিছু কিবোর্ড আছে, তারপর রোল্যান্ড আছে, তারপর হচ্ছে কি আপনার নোভেশন আছে, অ্যালিসিস আছে, সব টাইপের কিবোর্ডই কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। তো এই কিবোর্ডের যেসব একটা ব্লগ নিয়ে না আজকে আমি চলে আসলাম যে আমাদের কাছে আপনারা কি কি টাইপের কিবোর্ড পাবেন। কেসিও সিরিজের যেগুলো হচ্ছে কি সব থেকে লেটেস্ট মডেল যেগুলো, সেগুলোও কিন্তু আমার কাছে আছে। যেমন কেসিওর মিনিটোন কিবোর্ডগুলো আমাদের কাছে আছে, কেসিওর সব থেকে লেটেস্ট আপনার 80, 81, 50, 51 এসব কিবোর্ডও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ভিডিওগুলো দেখাইতেই আপনাদের কাছে চলে আসছি। তো চলুন আমাদের যে একদম ছোট সিরিজগুলো যেগুলো আছে সেই সিরিজগুলো নিয়েই আমি আপনাদের একটু একটু কথা বলতে চাচ্ছি। যেমন তো আমাদের ভিডিওটা, আজকের ভিডিওটা ভাই একটু কাটার কই, আচ্ছা কাটার লাগবে না, বড় কিবোর্ড গুলোতে পরে যাচ্ছি। হ্যাঁ, আমাদের কাছে শুধু ধরেন এখানে এটা হচ্ছে কি কেসিওর সিরিজগুলো, হ্যাঁ এগুলো ওল্ড সিরিজ সবাই জানেন। হ্যাঁ, সেটা হচ্ছে কি কেসিও 77। দেখেন এই কার্টুনের কার্টুন আমাদের কাছে আছে, কোনো সমস্যা নাই। যেমন যেসব খোলা কিবোর্ড গুলো আছে সেগুলো যদি আমি আপনাদের দেখাই না, কেসিও সব থেকে লেটেস্ট সিরিজ আপনারা কিন্তু আমাদের কাছে পাবেন। আমাদের কাছে চলে আসছে কেসিওটন, কেসিও 80, কেসিও 80 এই কিবোর্ড গুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন।
তারপর কেসিও, এগুলো হচ্ছে কি কেসিও সব থেকে লেটেস্ট সিরিজ, হ্যাঁ, কেসিও 81 এটা, আর ওটা হচ্ছে কি কেসিও 80। এগুলো সবগুলো 44 কিসেস। তারপর হচ্ছে কি যে ফিচার্সগুলো আছে, আর আগের যে মডেলগুলো আছে সবাই জানেন 77, 78, 76, এগুলো কিন্তু আপনার ওল্ডেস্ট ভার্সন ছিল। এগুলোই ওরা হচ্ছে গিয়ে একটু আপগ্রেড করে করে সেটা হচ্ছে গিয়ে নতুন রূপে আর কি কেসিও নিয়ে আসছে, যেটা হচ্ছে গিয়ে 1 বছরের ওয়ারেন্টি সহ। আমরা কেসিওর অথরাইজড সেলার, ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা 80, 81, 50, 51 সব কিছু কিন্তু পেয়ে যাবেন। আর 80, 81 যেগুলো আছে, যেই কিবোর্ডগুলো আছে সেগুলোর দাম আপনারা আমাদের ফোন করবেন, এখনও আমরা দেইনি, তো আমরা ফিক্সড করে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যেই আপনাদের দেওয়ার চেষ্টা করব। তারপর আমাদের যে সিরিজগুলো আছে 50, 51টা আপনাদের আমি দেখাচ্ছি। এটা হচ্ছে কি কেসিও 50, এটা হচ্ছে কি কেসিও 50। এই কিবোর্ডটা দেখতে পারেন। এগুলোর যে আপনার ফিচার্সগুলো আছে সবগুলোই আপনারা অনলাইনে যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে আসবেন, যতটা কমে রাখা সম্ভব ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে কিন্তু রাখবো। শুধু আপনার not only আপনার কেসিওটন 50, কেসিওটন না, কেসিওটনের যে মিনি সিরিজগুলো তা না, যে ওল্ডেস্ট ভার্সনগুলো কিন্তু আমাদের কাছে আছে। তো শুধু যে আপনার কেসিওর যে মিনি যে কিবোর্ডগুলো আছে সেগুলো তো আমাদের কাছে পাবেন। আপনাদের কাছে ওই যে ওল্ডেস্ট সিরিজগুলো আছে 76 পাবেন, তারপর 46 পাবেন, 77 পাবেন। তারপর শুধু এইটাই না, আমাদের কাছে কেসিওর কিন্তু আপনার হিউজ কালেকশন আছে। কেসিওর যেসব আপনার পুরো যেসব আপনার 61 কিসের যেগুলো আছে না, এগুলো আপনার প্রাইস রেঞ্জ অনুযায়ী খুব ভালো করছে। যেমন আপনার সিটিকে 240টা, এটা মাত্র আমরা 11,000 টাকা করে রাখছি। এটাই আপনি খুবই ভালো ফিচার্স কিন্তু পাবেন। তারপর আপনার 200 আছে আমাদের কাছে, কেসিওর 100 আছে, কেসিও 2550 আছে, কেসিও 300 আছে। আসলে একটা ভিডিওর মধ্যে না সব কিছু মানে কি বলা সম্ভব না। তো আমাদের কাছে এইটা না, আমাদের কাছে আপনার রোল্যান্ডের যেসব একদম সব থেকে লেটেস্ট সিরিজ, আপনার রোল্যান্ডের EX10, EX15 পর্যন্ত আমাদের কাছে আছে। তারপর আপনার যেসব মিডি কিবোর্ডগুলো সেগুলো কিন্তু আমাদের কাছে আছে, রোল্যান্ডের EX30 আছে। তারপরে যেটা বলতেছি ইয়ামাহার সব থেকে হাইপ বেশি থাকে বাজারে, ইয়ামাহার রোল্যান্ডের সব থেকে এক্সট্রিম লেভেলের যেসব কিবোর্ড আমাদের কাছে XPS 10, XPS 30, XPS 80, এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তো আমাদের শপে আসবেন। আর ইয়ামাহার যেসব মডেল আছে 373 আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন, একদম লেটেস্ট, একদম অরিজিনাল ইন্ডিয়ান টোন, ভেতরে আপনার অ্যাডাপ্টার সহ দেওয়া থাকবে। 473 আছে। তারপর সব থেকে লেটেস্ট মডেল যেটা, এটা এখনো বাংলাদেশে খুব কমই এসেছে, আমরাও কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। আপনার ইয়ামাহা 283 যে মডেলটা, এটাও আমাদের কাছে আছে। তো আজকে কথা আপনার না বাড়াই এখানেই। তো আজকে এই ভিডিওটাই ছিল আপনার ওই কিবোর্ড নিয়ে কিছু কথা। তো আপনারা আসবেন আমাদের শপে, সব টাইপের কিবোর্ডই আমাদের কাছে পাবেন, মিডি কিবোর্ড পাবেন। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।